আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো ঘুম থেকে উঠেই দেখি ময়েজ্জা আমার জানালায় বসে আছে। বসে বসে সে কাক কবুতর পাহারা দিচ্ছে, কখনো কখনো তাদের উপরে আবার রাগ করছে। তো এই তো এরপরে চলে গেলাম বারান্দায়, যেয়ে দেখি ঝুম বৃষ্টি হচ্ছে। যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তাই আজকে বৃষ্টির শব্দেই আমার ঘুম ভেঙেছে বলা চলে। তো এই তো চারিদিকে একদম ভেজা, দেখলাম গাছগুলো ভালো মতো ভিজেছে কিনা, কিন্তু দেখলাম কিছু গাছ এখনও বাদ আছে। তো সেগুলোতে পানি পানি দেওয়া শেষ হতে না হতেই দেখি বাবু পিছনে চলে এসেছে। এসে সে কিছুক্ষণ বৃষ্টির পানি নিয়ে খেলা করলো। তো এরপরে নাস্তা করতে চলে গেলাম। কয়েকটা ডিম ভাজি করে নিলাম, পেঁয়াজ, মরিচ আর কিছু হলুদের গুঁড়া দিয়েছিলাম অল্প করে, দিয়ে ভেজে নিলাম। তো সকালের নাস্তা হওয়ার পরে আমি কিছু ঝিঙা আর আলু কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়েছি, লাল মরিচের গুঁড়া আর হলুদ দিয়ে সামান্য তেল দিয়ে আমি এটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম ভালো করে মাখিয়ে। যেহেতু কই মাছ দিয়ে রান্না করব ভেবেছি, এজন্য আমি কিছু কই মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে এরপরে এটা ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি ভালো করে। এবং এই তো আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো এদিকে আমি মাছ রান্নাটা শেষ করে আমি ভাবলাম কিছু ইলিশ মাছের কাঁটা আছে, কাঁটা বলতে লেজ, মাথা, তারপরে লেজের আগের অংশে যে ছোট ছোট মাছগুলো থাকে অনেক বেশি কাঁটা থাকে, সেগুলো নিয়েছি, ফুলকা নিয়েছি, তো কানকো, এগুলো সব কিছু দিয়ে আমি একটা চাল কুমড়োর ভাজি রান্না করব দেখে এই যে মশলার পেস্টটা রেডি করছি। এর মধ্যে পেঁয়াজ আছে বাটা, জিরা বাটা আছে, আর হলুদ আর লাল মরিচের গুঁড়া আছে, সবই খুব সামান্য করে দেয়া। তো দিয়ে আমি এটা তেলের উপরে মশলাটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে একবারে হচ্ছে একটু মাখিয়ে নিয়ে তেলের উপরে দিয়ে দিলাম, যাতে পানিটা বেশি না ছুটে। আর এদিকে হলুদ লবণ দিয়ে ইলিশ মাছের কাঁটাগুলো ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছি। তো এই তো এই মশলাটা একটু ভাজা হয়ে আসলেই পানি থাকবে, সে অবস্থাতেই আমি মাছগুলো ছেড়ে দিব এটার উপরে। মাছটা কিছুক্ষণ এটার মধ্যে জাল করে নিব, যাতে আলাদা করে মাছটার এই ঝোলের সাথে একটা মাছের ঘ্রাণটা মিশে যায় এবং মাছটাও কিছুটা সিদ্ধ হয়ে যায়। কারণ আমি যদি চাল কুমড়োর সাথে একসাথে রান্না করি সেক্ষেত্রে মাছটা ভেঙে যেতে পারে, সেজন্য আগে থেকে একটু রান্না করে মাছটা আমি উঠিয়ে রেখে দিব চিন্তা করে। এইভাবে আমি রান্না করে নিচ্ছি। অনেকে এটা জ্বালিয়ে নেয় বলে। তো যাই হোক, এদিকে আমি চাল কুমড়োটা একদম বিচি ফেলে দিয়ে যতটা সম্ভব ফেলে দিয়ে এরপরে হচ্ছে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। এখন ওই মাছগুলো তুলে রেখে তারপরে আমি ওই মশলার মধ্যেই চাল কুমড়াটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা কিছুক্ষণ আমি রান্না করে মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেলে এই যে মাছগুলো তুলে রেখেছি, তো এই মাছগুলো আমি তখন এই চাল কুমড়োটার মধ্যে মিশিয়ে দিব। তো অন্য চুলাতে আমি একটু মুগ ডাল রান্না করছি, মুগ ডালটা ভেজে রান্না করিনি। তো আমি হচ্ছে এটা শুধুমাত্র একটু পাতলা ঝোল করব মুগ ডাল দিয়ে। তো যাই হোক, এই তো গেল, ডাল রান্না শেষ হয়ে গেছে। আর এদিকে আমি মাছগুলো চাল কুমড়োর সাথে মিশিয়ে দিয়েছি। তো এটাই কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন ঝোলটা একদমই টেনে আসবে এবং কোনো পানি থাকবে না, সে অবস্থাতে আমি এটা তেল বের হয়ে যাওয়ার পর নামিয়ে ফেলবো। এদিকে বাবুর মুরগি যে লোকের কাছ থেকে নেই সবসময়, উনি এসে ফোন দিয়ে বলছেন যে মুরগি নিয়ে আসছেন, যদিও মুরগি শেষ হয়নি, তারপরে উনি যেহেতু সবসময় আসতে পারে না, তো আজকে এসেছে দেখে আমি তাড়াতাড়ি মুরগিগুলো নেওয়ার জন্য বাসার নিচে চলে গেলাম। তো ওনারা তো খুব দ্রুতই মুরগি পরিষ্কার করতে পারে।
তো 1 মিনিটে প্রায় 2টা করে ফেলে। তো আমাদের মুরগিগুলা জবাই দিয়ে তারপরে এখানেই উনি পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করে দিলেন। তো উনি যেটা করেন, প্রত্যেক মাসেই উনি আসেন। তো আজকে 13টা মুরগি দিয়ে গেছে। ওনার মুরগি ক্লিন করতে তেমন দেরি না হলেও জবাই দেওয়ার সময় যেহেতু একটা দুইটা জবাই দেওয়ার পরেই আবার ছুরিটা ধুয়ে নিতে হয়, রক্ত লেগে থাকে, তো এই জন্য বেশ কিছুটা সময় চলে গেল। তো মোটামুটি সব কাজ নিচের শেষ করে আমি মুরগিগুলো নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে আমার হেল্পিং হ্যান্ডকে দিলাম ওগুলো ধুতে। তো ও মোটামুটি সব ভালো মতো ধুয়ে ফেললো। ধুয়ে ফেলে এই যে তুই একটা পাত্রে রাখা হয়েছে সবগুলো মুরগি। এদিকে বাসায় এসে দেখি যে হচ্ছে বাবুর বাবা এসি পরিষ্কার করছে। আমরা মোটামুটি বাসায় যে যেখানে আছি সবাই যে যার মতো যতটা পারি সবাই সবার কাজে হেল্প করে থাকি। তো এই তো আজকের দিন এইভাবে ব্যস্ততার সাথে চলে গেল। এদিকে বিকালে কিছু নাস্তা তৈরি করব, কি করব চিন্তা করতে করতে ভাবলাম যে চায়ের সাথে আজ একটু নুডলসই রান্না করে নিই। তো ঝটপট নুডলস রান্না করে নিলাম। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।